যে একটা মাল আছে আকর্ষণ, এটা একত্রিশ টাকা জোড়া, অনলি একত্রিশ টাকা, শুধু পাইকারি রেট একদম।
একত্রিশ টাকা।
নিয়ে যদি বিক্রি না করতে পারেন অপশন আমাদেরকে ফেরত দিয়ে দেবেন, আমরা টাকা দিয়ে রিটার্ন দিয়ে দেবো।
আবার রিটার্ন করে আবার নিতে পারবে।
জি অবশ্যই। পিভিসি, এই যে পিভিসি কালেকশন, অরিজিনাল পিভিসি, একশো তিরিশ টাকা জোড়া, অনলি অন একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ডাইরেক্ট আমরা থেকে চায়না থেকে ইম্পোর্ট করি, একশো তিরিশ টাকা থেকে দুশো টাকা বিক্রি করবো, না বিক্রি করতে পারলে আমার মাল আমার ফেরত দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, করতে পারবে। সত্তর টাকা লাভ,
একশো দশ টাকা জোড়া, একশো টাকা জোড়া, পঁচাশি টাকা জোড়া, পঁচাশি, চুয়ান্ন, বাহাত্তর, বাহাত্তর, পঁয়ষট্টি, ছিয়ানব্বই, নব্বই, সাতানব্বই, একশো পাঁচ, তিরানব্বই।
একশো দশ টাকা, হুম, হুম হুম, একশো পাঁচ টাকা।
মাল একশো পাঁচ টাকা, একশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিয়াম, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু
এটা তিনটা সাইজ আছে বুঝছেন। মাল আছে সিয়াম, এটা হলো আটষট্টি টাকা জোড়া। এই যে এটা পঁচাত্তর টাকা জোড়া। টাকা লাগে না ভাই, লাগলে বিক্রি করবেন রাস্তায় আমার মতন ফুডে। আমি যখন ফুড মনে করেন এরকম অনলি অন দশ হাজার টাকা দিয়ে ব্যবসা করবেন।
কমপক্ষে কয় কত টাকা হলে পুঁজিতে ব্যবসা করা যাবে?
দশ হাজার টাকা যদি লাভ না হয় আমি আপনার টাকা জরিমানা দেবো। দশ টাকা জোড়া, ষাট টাকা, ষাট টাকা, একাত্তর টাকা জোড়া, সাতানব্বই, একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া।
আর দেখেন
একদম হট কালেকশন, একদম হট। যে নেবেন তেই লাভবান হবেন, কোনো মিস হবে না।
এই যেগুলা,
লাভবান না হলে টাকা ফেরত। নতুন একদম হট কালেকশন, বিরাশি টাকা জোড়া।
হ্যাঁ,
আর কোম্পানির এই যে দুইটা করে কালার থাকে, এই যে দুইটা করে চপ মনে করেন বর্তমান ছেলেরা তিনশো চারশো টাকা দোকান থেকে কিনে।
এটা তো খুবই চলে ভাই, না? বর্তমানে ছেলেরা এদিকে বেশি পরে।
আর একটা অ্যাশ কালার, একদম নিউ কালেকশন।
এই দেখেন অনেক সুন্দর একটা কালার।
লেডিস মুরব্বীদের ঢালাই দুশো সত্তর টাকা জোড়া, পঁয়ষট্টি টাকা জোড়া।
আচ্ছা,
আঙ্গুর আশি, আশি, বিরাশি, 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 পঁচাশি, সাতাশি।
হ্যাঁ, আচ্ছা, দশ টাকা থেকে মাত্র।
দশ টাকা থেকে শুরু করে দশ টাকা জিরো টু মাল, আর পনেরো টাকা হলো বাচ্চা মাল। আপনারা যে কোনো জায়গা থেকে টাকা করে পারেন। ষাট টাকা জোড়া, একদম মল্লিয়ন কোম্পানির মাল। মাল মস্কাইবেন, মাল ভাঙ্গা লাইবেন, যদি কোনো রকম মালে কোন চুল পরিমাণ কোনো ঝামেলা হয় আমরা রিটার্ন পে করবো। এই যে বিরানব্বই টাকা জোড়া দেখেন, একদম চায়না কোয়ালিটি, একদম চায়না এই মালগুলো আমরা যেগুলো যেগুলো ডেলিভারি যাবে, বুঝতে পারছেন?
হুম, খুব সুন্দর একটা জুতা। হ্যাঁ, এই যে এখানে এটি ডেলিভারি যাবে না ভাই?
জি জি জি, এগুলো সব ডেলিভারি মাল। এই যে দেখেন, দেখেন, জি জি আমাদের এই দেখেন মাল, হায় হায় ভাই, আমাদের এই ছাপা হচ্ছে, এই ছাপার পরে যে ফিতা লাগাই আমরা এই মালগুলো তৈরি করব, বুঝতে পারছেন?
এটা আপনাদের গোডাউন না? দেখেন বিশাল বড় একটা গোডাউন দর্শক। হুম, এই যে প্রচুর কালেকশন এখানে তৈরি হচ্ছে। ভাই এটা আপনাদের কারখানা?
জি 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 ভাই, জি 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 ভাই, এই দেখেন আমাদের ছাপা মাল আছে, এটা এই যে আমাদের এই যে এখানে স্ক্রিন করা মাল আছে, ঠিক আছে, যে এগুলো হলো আমাদের স্ক্রিন করা, এগুলো।
এই যে কাজ চলতেছে না? হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, আমরা কিন্তু জুতার ব্যবসা অনেকজনই করতে চাই, কিনি, কিন্তু কম দামে কোথায় পাবেন এটা আমরা কিন্তু কেউ জানি না। কিন্তু একটা গোপন সন্ধান দিব দর্শক, এখান থেকে যদি আপনি আসেন ইনশাল্লাহ সবচাইতে কম দামে সুন্দর সুন্দর ডিজাইনের জুতাগুলো পেয়ে যাবেন। লেডিস, বার্মিস, এখানে শত শত দোকান দেখতে পাচ্ছেন, শত শত দোকান এখানে। এখানে কিভাবে আসবেন, কিভাবে নিতে পারবেন এই ধরনের মালগুলো আর নিয়ে ব্যবসা করতে পারবেন, আজকে কিন্তু আইডিয়া দিব দর্শক। ভিডিওটা অবশ্যই টানবেন না, না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আজকে কিন্তু তো আমি এসেছি অন্তরা শু স্টোরে, আর এখানে পাবেন সুন্দর সুন্দর জুতার কালেকশন, বার্মিস, লেডিস, সকল বাচ্চাদের, বড়দের সকল আইটেম আছে একদম চিপ রেটে। ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই আপনাদের উপকার আসবে। আর যারা এই প্রথম আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। তো আসুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম বাবু ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
এইবার তো দেখতেছি প্রচুর কালেকশন জুতার ভাই, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন।
জি ইনশাল্লাহ ভাই, আগে থেকে অনেক চেঞ্জ করছি। জি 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 আগে থেকে অনেক কিছু চেঞ্জ করছি ভাই, আগে তো জি ইনশাল্লাহ।
এবার অনেক কিছু চেঞ্জ হয়েছে, আর অন্য অন্য টাইপের আগের থেকে আরো বেশি আপডেট হয়েছে।
জি জি আসলে এখন থেকে অনেক আপডেট হয়েছে, আগে তো আপডেট ছিলাম না।
আচ্ছা আচ্ছা, তো ইনশাআল্লাহ এখানে তো প্রচুর কালেকশন। আজকে আমরা কিন্তু কালেকশনের যে বাইরা যে বন্ধুরা ব্যবসা করে, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় কিংবা দূর দূরান্ত থেকে কিভাবে আসতে চায়, একটু লোকেশনটা বলেন।
জি লোকেশনটা হলো আপনার যদি মনে করেন দূরান্ত থেকে আসে, অনেকেই মনে করেন আমাদের মোবাইলে আপনাদের স্ক্রিন নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারবে।
হুম, এই যে নাম্বারটা দেখতেছেন বামে, এই এখানে আর কি যোগাযোগ করতে পারবেন।
জি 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 এটার সাথে যোগাযোগ করতে পারবে। আর একটা পারবে ওনারা যে আমাদের আলম সুপার মার্কেট অনেকে চিনে না, এটা একটা মহল্লা ভিত্তিক মার্কেট, অনেকে চিনে না, এটা হলো আপনার যাত্রাবাড়ি নামতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তো একটা এখন বর্তমানে একটা বৃহত্তম একটা পাইকারি জুতার পাইকারি মার্কেট।
জি বর্তমান বৃহত্তম মানে আমাদের মার্কেটে পাঁচশো দোকান আছে ইনশাল্লাহ, সবাই পাইকারি বিক্রি করে।
আচ্ছা
তা আমাদের যা যার প্রতিষ্ঠানে থেকে আমরা সবাই মনে করেন নিজেদের মধ্যে মনে করে আমরা ব্যবসা বাণিজ্য করি।
আচ্ছা, তো ভাই আপনাদের এখানে কি কি ধরনের কালেকশন এবার আছে একটু আমাদের যদি দর্শকের উদ্দেশ্যে কিছু কালেকশন দেখাইতেন।
জি সব আছে, আসেন আসেন ভিতরে আসেন, আপনি দেখেন এই যে এক এক কালেকশন আছে।
দর্শক এখানে প্রচুর লেডিস আইটেম, আজকে আমরা কিছু ধারণা দিব।
জি জি এগুলো হলো ভাই শুরু করি ভাই, এই যে কম দামি থেকে ভাই মাত্র তিরিশ টাকা, অনলি ওয়ান তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা।
হ্যাঁ, মাত্র তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা,
আমাদের সাথে যোগাযোগ করলে পাবেন শুধু তিরিশ টাকায়। তিরিশ টাকায় এক জোড়া মাল আপনি নিয়ে বিক্রি করবেন পঞ্চাশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা, শুরু কত টাকা থেকে আপনার এখান থেকে?
ভাই দশ টাকা থেকে শুরু, দশ টাকা থেকে মাত্র দশ টাকা থেকে শুরু
মাত্র দশ টাকা, দশ টাকা থেকে শুরু। দর্শক আপনারা এখান থেকে কিন্তু নিতে পারবেন।
ভাই। দশ টাকাতে কিন্তু এগুলো না, দশ টাকাতে আপনি জিরো টু মাল, বাচ্চাদের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা যারা ভিডিও দেখেন তারা অনেকেই ভাবেন দশ টাকা বললে দশ টাকা সব বড় মাল, না, দশ টাকা ছোট মাল।
মনে বড় মাল কিছু একটা।
আগে বোঝার চেষ্টা করবেন।
আচ্ছা,
এই যে একটা মাল আছে আকর্ষণ, এটা একত্রিশ টাকা জোড়া, অনলি একত্রিশ টাকা, শুধু পাইকারি রেট, একদম মূল্যবান পাইকারি।
একত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা
আমরা সরাসরি কারখানাতে প্রোডাক্ট এনে এখানে একদম পাইকারি ভাবে আমরা মূল্য বিক্রি করি। যার একটা মাল আছে ভাইয়া দেখেন, এই যে একত্রিশ টাকা, মাত্র একত্রিশ টাকা।
আচ্ছা, একত্রিশ টাকা।
দেখেন এই যে মাল দুটো সুন্দর, তিনটা করে কালার থাকে, চারটা করে সাইজ থাকে ভাই, বুঝছেন?
হুম হুম, আচ্ছা,
বোঝার চেষ্টা করবেন। নিয়ে যদি বিক্রি না করতে পারেন অপশন আমাদেরকে ফেরত দিয়ে দেবেন, আমরা টাকা দিয়ে রিটার্ন দিয়ে দেবো অবশ্যই ইনশাল্লাহ।
আবার রিটার্ন করে আবার নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ভালো সুযোগ।
এই যে দেখেন, এই যে আরো আছে, যে আরো আছে,
এখানে অনেক সুন্দর সুন্দর লেটেস্ট কালেকশন, এই যে এগুলো লেটেস্ট কালেকশন এটা।
এই আমি দেখাচ্ছি পিভিসি কালেকশন, এগুলো হলো অরিজিনাল পিভিসি। এই যে এই যে পিভিসি কালেকশন, অরিজিনাল পিভিসি একশো তিরিশ টাকা জোড়া, অনলি ওয়ান একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ডাইরেক্ট আমরা থেকে চায়না থেকে ইম্পোর্ট করি, আমরা নিজেরাই চায়না থেকে ইম্পোর্ট করি
আচ্ছা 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 ভাই, এই এগুলা যারা খুচরা বিক্রি করবে এটা কত টাকা বিক্রি করতে পারবে?
ইনশাআল্লাহ। দুইশো টাকা, দুইশো টাকা। আমাদের একশো তিরিশ টাকা থেকে দুশো টাকা বিক্রি করবো, না বিক্রি করতে পারলে আমার মাল আমার ফেরত দিয়ে দিব।
দুশো টাকা বিক্রি করতে পারবে, সত্তর টাকা লাভ। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন। দর্শক আরো কিছু কালেকশন আমরা দেখি, এখানে প্রচুর কালেকশন, সব তো দেখানো সম্ভব না।
যে আরো কালেকশন আছে আমি দেখাই একটা একটা করে। এটা দুশো টাকা, আপনার একশো ছাব্বিশ টাকা জোড়া, একশো পাঁচ টাকা জোড়া, এটি পিভিসি মাল, একশো পনেরো টাকা জোড়া, একশো টাকা জোড়া, পঁচানব্বই টাকা জোড়া, একশো দশ টাকা জোড়া, একশো টাকা জোড়া, পঁচাশি টাকা জোড়া, পঁচাশি টাকা জোড়া।
এই যে একশো ছাব্বিশ টাকা। আচ্ছা, হুম, আচ্ছা, একশো দশ টাকা। হুম, আচ্ছা,
এই আপনার এই যে নব্বই টাকা জোড়া, সাতষট্টি টাকা জোড়া, সাতষট্টি, সত্তর, বাহাত্তর, চুয়ান্ন, বাহাত্তর, বাহাত্তর, পঁয়ষট্টি, ছিয়ানব্বই, বিরানব্বই, সাতাত্তর, বিরাশি, নব্বই, সাতানব্বই, একশো পাঁচ, তিরানব্বই, একশো, একশো, ওয়ানলি ওয়ান একশো, একদম অনলি ওয়ান কালেকশন, পুরো মার্কেট চ্যালেঞ্জ কালেকশন।
হুম, হুম, একশো টাকা। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখতে পারেন একশো পাঁচ টাকা জোড়া।
এই যে এটা একশো পাঁচ টাকা।
জি অবশ্যই এটা পিপিসি মাল একশো পাঁচ টাকা, একশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাইজে দশ টাকা করে কমবো।
এগুলো তিনটা সাইজ আছে বুঝছেন, সাইজে দশ টাকা করে কমবো, সাইজে জোড়া দশ, এই যে একশো টাকা। জি জি, এই যে একটা আছে একশো টাকা, সাতানব্বই টাকা, নব্বই টাকা, সাতাশি টাকা, বিরাশি টাকা, চৌরাশি টাকা, বিরাশি টাকা, এই যে বাহাত্তর টাকা, এই যে বাহান্ন টাকা আছে, সাতাশি টাকা আছে, এক মালের এক এক বিভিন্ন পদে মাল।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা মাল আছে সিয়াম, এটা হলো আটষট্টি টাকা জোড়া।
সিয়াম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এই যে এটা পঁচাত্তর টাকা জোড়া, এটা বাহাত্তর টাকা জোড়া, এটা আটাত্তর টাকা জোড়া। এই যে একটা মাল আছে ফেয়ার কোম্পানির, এটা হলো ফেয়ার, অনলাইন ফেয়ারের আমরা প্রোডাক্ট ইউজ করি এখানে প্রোডাক্ট।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আরেকটা প্রশ্ন জিজ্ঞাসা, অনেক ভাইরা কিন্তু অনেক সময় দেখা যাইতেছে ব্যবসা করতে লাখ লাখ টাকা লাগে, কিন্তু আমরা অল্প পুঁজিতে কিভাবে এই ধরনের জুতা দিয়ে ব্যবসা করতে পারি?
জি শুনেন ভাই, ভাই লাখ লাখ টাকা লাগে না ভাই, লাখ লাখ টাকা তো ব্যবসা করতে গেলে তো আপনি শোরুম খুলতে হইব, আপনি বিক্রি করবেন রাস্তায় আমার মতন ফুডে, আমি যখন ফুড মনে করেন এরকম অনলি অন দশ হাজার টাকা দিয়ে ব্যবসা করবেন, দশ হাজার টাকা যদি লাভ না হয় আমি আপনার টাকা জরিমানা দেবো।
জুতার হ্যাঁ, কমপক্ষে কয় কত টাকা হলে পুঁজিতে ব্যবসা করা যাবে? আর কিছু কালেকশন দেন ভাই।
জি যে দেখেন এই যে আরো আছে, এই যে পঁচাশি টাকা জোড়া, একশো টাকা জোড়া, ষাট টাকা জোড়া, ষাট টাকা, ষাট টাকা, একাত্তর টাকা জোড়া, ঠিক আছে।
দেখেন,
এই যে উপরে কালেকশন আছে নব্বই টাকা জোড়া, বিরাশি টাকা জোড়া, বিরানব্বই টাকা জোড়া, বিরানব্বই টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, হুম
এই যে আছে বিরাশি টাকা, চৌরাশি টাকা, বিরানব্বই টাকা, বাহাত্তর টাকা, পঁচানব্বই, সাতানব্বই, একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া, একশো দুই টাকা, একশো দুই টাকা, একশো দুই টাকা।
হুম, আচ্ছা,
এই যে এখানে আসেন, এখানে আরো কালেকশন আছে, দেখাই যে হট কালেকশন, একদম হট কালেকশন, একদম হট।
হট কালেকশন,
যে নেবেন তেই লাভবান হবেন, কোনো মিস হবে না।
এই যে এগুলা
লাভবান না হলে টাকা ফেরত, একশো পার্সেন্ট গ্যারান্টি, গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি তো।
যে এটা তিনটা সাইজ আছে, এটা হলো আপনার পঁচাশি, পঁচাত্তর, পঁয়ষট্টি টাকা।
হুম, আচ্ছা, ওকে,
এই যে আরো আছে কালেকশন, এই যে একটা নতুন কালেকশন আসছে দেখেন, বাগদাদ কোম্পানির একদম নতুন, একদম হট কালেকশন, বিরাশি টাকা জোড়া, বিরাশি টাকা জোড়া।
নতুন আছে এটা না? হ্যাঁ, বিরাশি টাকা,
যদি নিয়ে দেড়শো টাকা না বিক্রি করতে পারেন টাকা ফেরত।
মাশাল্লাহ।
এই যে দেখেন আরেকটা মাল আছে দেখেন, এই যে একশো আশি টাকা জোড়া, ফেয়ার কোম্পানির, এই যে দুইটা করে কালার থাকে, এই যে দুইটা করে সব মনে করেন বর্তমান ছেলেরা তিনশো চারশো টাকা দোকান থেকে কিনে ঠক খায়, আমাদের থেকে দেখেন আপনি নিয়ে দুইশো টাকা বিক্রি করলে আপনি তিরিশ টাকা লাভ হবে, যদি লাভ না হয় টাকা ডবল জরিমানা দেবো।
এটা তো খুবই চলে ভাই না? বর্তমানে ছেলেরা এদিকে বেশি পরে কিনে নেয়। আচ্ছা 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 আচ্ছা, কালারের শেষ নাই।
এই যে আরেকটা কালার আছে দেখেন, এই যে আরেকটা কালার, কালারের কোনো শেষ নাই। এই যে আরেকটা অ্যাশ কালার, একদম নিউ কালেকশন, এগুলো হলো মনে করেন একশো আশি টাকা জোড়া।
এই দেখেন অনেক সুন্দর একটা কালার। হুম, আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যেগুলো আরো আছে দেখেন, এই যে আমি এটা অত দূর সামনে যাওয়া হয় সম্ভব না, এই যে দেখাই, এই যে সত্তর টাকা জোড়া, এটা হলো লেডিস মুরব্বীদের ঢালাই, সত্তর টাকা জোড়া, পঁয়ষট্টি টাকা জোড়া আংটা, পঁয়ষট্টি টাকা জোড়া, পঞ্চান্ন টাকা জোড়া, সাতষট্টি টাকা জোড়া, ষাট টাকা জোড়া, বিরাশি, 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 এই যে এদিকে বিরাশি, সাতাশি, পঁচাশি, বিরাশি, বিরাশি, সত্তর, আশি, আশি, বিরাশি, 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 পঁচাশি, বাহাত্তর, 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 এই যে ভাই বাহাত্তর, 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 আশি, হ্যাঁ এই যে আশি, বিরাশি, পঁচাশি, সাতাশি, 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 এই যে বাহাত্তর টাকার কি কি সুন্দর মাল, এই যে আপনার বাহাত্তর টাকা, এই যে সাতাত্তর টাকা, সাতাত্তর টাকা, পঁচাশি টাকা, পঁচাশি টাকা, পঁচাশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, এগুলো একশো বিশ টাকা, এগুলো একশো বিশ টাকা জোড়া, আর এগুলো একশো তিরিশ টাকা জোড়া, এগুলো নব্বই টাকা জোড়া।
আচ্ছা, আমরা একটু, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সব বাহাত্তর, এটা আসে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর মাল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে এখানে আছে আরো অল্প কালেকশন দেখেন।
প্রচুর
এটা কি লেডিস ভাই?
জি, এগুলো পঞ্চ, এগুলো পঞ্চ পঞ্চ আপনার দশ টাকা থেকে শুরু হয়, দশ টাকা থেকে শুরু করে দশ টাকা জিরো টু মাল, আর পনেরো টাকা হলো বাচ্চা মাল, আর বিশ টাকা বাইশ টাকায় বড় মাল পাবেন, ঠিক আছে।
পন্স। আচ্ছা, দশ টাকা থেকে মাত্র। আচ্ছা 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 আচ্ছা,
লেডিস বিশ টাকা, আর আপনার চব্বিশ টাকা হলো জেন্টস।
হুম হুম,
আর এই যেগুলো আছে আপনার চল্লিশ টাকা জোড়া, চল্লিশ টাকা জোড়া।
চল্লিশ টাকা জোড়া।
এই মালটা দেখেন নতুন একদম আপডেট কালেকশন মালটা আমি আপনার টাইনে নিয়ে দেখাই, দুইটা করে কালার মালটা দেখেন, একের একটা কালেকশন দেখেন। এই যে ভাই, যদি টাকা দেন ফিল্ম মাল কিনতে চান, না হলে ফেরত, টাকা ডবল জরিমানা দেবো আমরা। এই যে চাপা না ভাই, আমাদেরকে এরকম দশটা করে ভিডিও আছে, আপনারা দেখতে পারেন।
এই যে মালটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
অন্তরাসু, আপনারা যে কোনো জায়গা থেকে টাকা করে পারেন। ষাট টাকা জোড়া, একদম মল্লিয়ন কোম্পানির মাল। মাল মস্কাইবেন, মাল ভাঙ্গা লাইবেন, যদি কোনো রকম মালে কোন চুর পরিমাণ কোনো ঝামেলা হয় আমরা রিটার্ন পে করবো। এই যে দেখেন, এই যে আরো আছে, এই যে আরো আছে সুন্দর সুন্দর কালেকশন মাল দেখাই আপনাদের।
ইনশাআল্লাহ,
এই যে আরেকটা মাল আছে ফেয়ার কোম্পানির, ঠিক আছে। এই যে আরেকটা মাল আছে ফেয়ার কোম্পানির, দেখেন। এই যে দুইটা জোড়া আপনাকে নিয়ে দেখাই, এই যে দুইটা জোড়া মাল দেখেন, খুব সুন্দর একটা হট কালেকশন, জেন্টস কালেকশন।
খুব সুন্দর। এটা কটা কালার হবে ভাই?
এগুলো হলো মনে করেন আপনার সর্বত তো দেখতে পারবেন, এটা হলো সাতষট্টি টাকা জোড়া, একদম সাতষট্টি টাকা জোড়া, একদম কোম্পানি হোলসেল।
সাতষট্টি টাকা।
আপনি বারো জোড়া বারোটা প্যাকেট থাকবে, বাটা কালেকশন।
আচ্ছা আচ্ছা,
বাটা এপেক্স বলতে হবে না, বাটা এপেক্স বলে আমাদেরকে মামলা দিবে, বাটা এপেক্স না, এটা কিন্তু একদম ফেয়ার কোম্পানি। মনে করতে দেখার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। অনেকেই বলে দশ টাকা জোড়া, দশ টাকা জোড়া কি আছে, দশ টাকা বাদামও নাই, জোড়া পাবেন কই থেকে, বোঝার চেষ্টা করতে হইব। এই যে দেখেন আরো আছে, সুন্দর আছে ভাই, দেখেন। এই যে তিরিশ টাকা জোড়া, তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা জোড়া, অনলি অন তিরিশ টাকা। তিরিশ টাকা দিয়ে কিনলে আপনি পঞ্চাশ টাকা বিক্রি করতে পারেন, না বিক্রি করতে পারলে আপনার টাকা ফেরত, ডবল টাকা জরিমানা দেবো। এই যে আপনি বত্রিশ টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া, চব্বিশ টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া, একত্রিশ টাকা জোড়া, চল্লিশ টাকা জোড়া, এই যে তিরিশ টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া, তিরিশ টাকা, তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা, ওনলি ওয়ান।
হ্যাঁ, খুব সুন্দর।
এগুলো হলো পাঁচশো টাকা ডজন।
আচ্ছা আচ্ছা
এই যে তিনশো বিশ টাকা, চারশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা জোড়া, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পঞ্চান্ন টাকা জোড়া, পঞ্চান্ন, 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 পঞ্চান্ন। এই যে বার্মিস নিউ আর্টওয়ার্ক কালেকশন পঞ্চান্ন টাকা জোড়া। এই যে এগুলো যাই দেখেন বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকার ভিতরে ভাই অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সব কালেকশন বলা সম্ভব না
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। জি জি জি, প্রচুর কালেকশন এখানে, প্রচুর দেখেন এখানে প্রচুর কালেকশন। আপনারা আসলে কিন্তু নিতে পারবেন এই ধরনের। স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন দিবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। চৌষট্টি জেলায় আমাদের হোম ডেলিভারি যায়, চৌষট্টি জেলায়।
আচ্ছা, এছাড়া আর কি কি আছে?
যেখান থেকে আপনার যাওয়ার প্রসেস আছে, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং কি যেগুলো কুরিয়ার সার্ভিস আমরা এগুলো দিই, যেটুকু আপনার যাওয়া সম্ভব আছে অতটুকু আমরা দিতে পারবো।
হুম হুম,
যদি না সম্ভব থাকলে আপনি ওই এরিয়া, যদি আপনি জেলা এরিয়া থাকে, জেলা থেকে আপনি রিসিভ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ ভাই,
এই যে একটা নতুন কালেকশন মাল, মাত্র পঁচাশি টাকা জোড়া। এই যে পঁচাশি টাকা জোড়া। আমাদের তো চায়না, চায়না একদম অরিজিনাল বলতে পারবো না, এটা আমরা চায়না ডুপ্লিকেট, আমরা মানুষটাই ডুপ্লিকেট, ঠিক আছে।
খুব সুন্দর। আচ্ছা,
এই দেখে নেন, এই যে আরেকটা মাল আছে একটা কালার, এই যে আরেকটা কালার, পঁচাশি টাকা জোড়া। এই যে আরেকটা কালার আছে দেখেন, এই যে ইনটেক চায়নার মতন প্যাকেট, এই যে আপনার সামনে প্যাকেটটা খুলতেছি বড় ভাই, এই যে দেখেন কোনো লুকোচুরি কিছু নাই।
পঁচাশি টাকা।
বিরানব্বই টাকা জোড়া, নিয়ে দেড়শো টাকা বিক্রি করবে, না করতে বলে টাকা ফেরত।
খুব সুন্দর একটা জুতা,
এই যে আরেকটা আছে দেখেন, এই যে আরেকটা কালার, তিনটা করে কালার থাকে ভাই।
এই যে আরেকটা কালার, এই যে বিরানব্বই টাকা জোড়া, শুধু শুধু বিরানব্বই টাকা অনলি ওয়ান। যদি আপনি দেড়শো টাকা বিক্রি না করতে পারেন টাকা ফেরত দিয়ে দেবো, গুইনা গুইনা টাকা ফেরত দিয়ে দেবো।
আচ্ছা,
এই যে আরেকটা মাল আছে দেখেন, এই যে বিরানব্বই টাকা জোড়া, এই যে দেখেন ভাই তিনটা করে কালার আছে, এই যে বিরানব্বই টাকা জোড়া, একদম চায়না কোয়ালিটি, একদম চায়না, বাংলা চায়না এটা।
তিনটা করে কালার, খুব সুন্দর একটা জুতা দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর সুন্দর জুতা।
হ্যাঁ অবশ্যই ভাই, এরা হাজার হাজার জুতা আছে ভাই আমাদের, দেখেন।
এগুলা কিন্তু দোকানে রাখলে বিক্রি হবে ইনশাল্লাহ।
জি জি জি, এই যে বিক্রি না করলে টাকা ফেরত। এই যে দেখেন, এই যে বিরানব্বই টাকা জোড়া, এই যে আরেকটা কালার, এই যে দেখেন ভাই আরেকটা কালার, এই যে দেখেন, এই যে চায়না প্যাকেট, এই যে খুলতাছি প্যাকেট দেখেন, এই যে দেখেন প্যাকেট খুলতাছি দেখেন, এই যে বিরানব্বই টাকা জোড়া দেখেন, একদম চায়না কোয়ালিটি, একদম চায়না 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 না হলে টাকা ফেরত।
অনেক সুন্দর একটা জুতা দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর সুন্দর। এনে প্রচুর কালেকশন আছে, এর মধ্যে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি দর্শক। হুম, খুব সুন্দর একটা জুতা। হ্যাঁ, তো দর্শক আরো কিছু কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রচুর কালেকশন, ওনাদের একটা দোকান, এর মধ্যে আরেকটা দোকান আছে। এই দোকানে কি কি ধরনের আইটেমগুলো আছে আমরা এক নজরে দেখে নিই ভাই।
এই যে দেখেন ক্যাঙ্গারু, এগুলো হলো আপনার ডজন সাতশো টাকা, আটান্ন টাকা জোড়া পড়ে, ঠিক আছে।
আচ্ছা
এগুলো ক্যাঙ্গারু, এই যে দেখেন প্যাকেটে যে ছয় জোড়া নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে ক্যাঙ্গার গুলো না, এটা প্যাকেটে কয় পিস থাকে?
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন ছয় পিস, ছয় পিস, এই ছয়টা পিস চারটা করে কালার থাকে, ঠিক আছে।
ছয় পিস করে থাকে। আচ্ছা আচ্ছা, ও খুব সুন্দর।
এই যে আপনার ছয় পিস চারটা করে কালার থাকে।
আচ্ছা আচ্ছা
আর এই যে একটা ক্যাঙ্গারু আছে দেখেন, এটা হলো আপনার একশো টাকা জোড়া, তিন মাস গ্যারান্টি।
আচ্ছা, একশো টাকা জোড়া, তিন মাসের গ্যারান্টি আছে এটা।
এটা কিং স্টল ক্যাঙ্গারু, হ্যাঁ তিন মাস গ্যারান্টি, তিন মাসে ফিটা গেলে আমরা ফেরত দিব, ওয়ান টাইম না, মানে এটা তিন মাস গ্যারান্টি, আপনার এই তিন মাস গ্যারান্টি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তিন মাসের গ্যারান্টি।
দুইটা করে কালার থাকে।
হুম,
আর এই যে আপনার একটা মাল আছে দেখেন, এটা হলো আপনার পাল্লির মাল, এই যে দুইশো বিশ টাকা জোড়া।
আচ্ছা, খুবই সুন্দর একটা মাল দেখতে পাচ্ছেন দর্শক, এগুলা খুবই চলে।
হ্যাঁ আমাদের থেকে নিয়ে মানুষের মনে করেন শোরুমে চারশো টাকা, চারশো টাকা, সাড়ে চারশো টাকা বিক্রি করে, বুঝছেন।
যেই ভাইরা, হ্যাঁ,
এগুলো হলো আপনার আমরা পাইকারি দুইশো বিশ টাকা,
এই যে আপনারা কিন্তু আপনার কিন্তু এই ধরনের মালগুলা কিন্তু আপনার তিনশো সাড়ে তিনশো টাকা করে কিন্তু দোকানে কিনেন। আর আপনি যদি এখান থেকে কত বলুন ভাই, এইটা মাত্র দুশো বিশ টাকা না সাড়ে তিনশো টাকা ভাই, কথা লাগবে না এগুলো বিক্রি করতে ভাই।
দুইশো বিশ টাকা। জি জি অবশ্যই।
আসলে এগুলো খুবই চলে, ইয়াং জেনারেশন যারা, এরা প্রচুর এগুলা কিন্তু ইউজ করে।
এই যে এই যে দেখেন, এই যে আপনাদের এখানে আছে, এই যে এখান থেকে শুরু করি যে আপনার বাউন্ন টাকা জোড়া, ঠিক আছে, তেষট্টি টাকা জোড়া, এটা সাতচল্লিশ টাকা জোড়া, পঁয়ষট্টি টাকা জোড়া, তেষট্টি টাকা জোড়া।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, দেন কত সুন্দর সুন্দর কালার গুলা।
এগুলো ছোট আছে, এগুলো ছোট আছে, তেষট্টি থেকে ছোট সাইজের রেট কম, বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা, জি জি জি, হ্যাঁ,
এটা ষাট টাকা জোড়া, এটা ষাট টাকা জোড়া, এটা পাঁচচল্লিশ টাকা জোড়া, এটা হলো আপনার হলো সাতান্ন টাকা জোড়া, এটা হলো বাহান্ন টাকা জোড়া, এটা সাতষট্টি টাকা জোড়া, এটা পঞ্চান্ন টাকা জোড়া, এটা বাষট্টি টাকা জোড়া, এটাও বাষট্টি টাকা জোড়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এইটা হলো আপনার বাষট্টি টাকা জোড়া, এটা পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা পঁয়ষট্টি, এটা হলো বিয়াল্লিশ টাকা জোড়া, এটা হলো আপনার তেষট্টি টাকা জোড়া, এটা হলো বাষট্টি টাকা জোড়া, এটা পঞ্চাশ টাকা জোড়া। এমন একটা বিভিন্ন মালের মনে করেন বিভিন্ন পদের মনে করেন রেট, ঠিক আছে।
প্রচুর কালেকশন আছে, সব দেখানোর সময় ভাই এই দেখেন বান্ডিল বান্ডিল খালি কালেকশন এখানে প্রচুর সব এই ধরনের এই সিস্টেমে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন এখানে আসলে।
জি জি, এই বান্ডিল দেখেন না যে আমাদের এই যে বান্ডিল, এই যে কালেকশন মানে দেখেন এই যে এগুলা সিস্টেম। জি আবার এই যে এখানে আছে, এই যে এখানে আছে মনে করেন পঁয়ত্রিশ টাকা, একত্রিশ টাকা, একত্রিশ টাকা, জি জি জি, এগুলো একত্রিশ টাকা, আটত্রিশ টাকা, বাউন্ন টাকা, সাতচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, বত্রিশ, বিয়াল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা, সাতষট্টি টাকা।
আচ্ছা, এই যে লেডিস গুলো না ভাই, এটি লেডিস না? হ্যাঁ, খুব সুন্দর সুন্দর,
এগুলো একটা মনে করে বিভিন্ন পদের মনে করেন মালের বিভিন্ন পদের রেট আছে, বুঝতে পারছেন।
অনেক সুন্দর সুন্দর দর্শক কালেকশন এগুলো। হ্যাঁ
এগুলো একটা যে এই সাইড আছে দেখেন, এই যেগুলো চটির মধ্যে পঞ্চাশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি, মানে একটা যে একটা মাল আছে ঢালাই, এটা মুরগিতে তিন কালার পঁয়ষট্টি টাকা, এই একটা মাল আছে ছিয়াত্তর টাকা জোড়া, এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা জোড়া, এই দেখেন বাহাত্তর টাকা জোড়া, সত্তর টাকা জোড়া।
হ্যাঁ,
এখন বিভিন্ন পদের মাল বিভিন্ন কালেকশনের মাল আছে। দেখেন যে এগুলো মনে করেন দুই ফিতা সব পদের মালই আমাদের আছে। কথা বুঝতে পারছেন?
তো দর্শক এখানে যারা আপনার যে রেটটা আপনার পাচ্ছেন এখানে কিন্তু এত কমে কিন্তু কেউ দিবে না, কারণ হলো ওনাদের কারখানা আছে নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করে, আর এই উৎপাদন সারা বাংলাদেশে কিন্তু এখান থেকে মালগুলা যায়।
না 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 না, জি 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 ইনশাল্লাহ।
আর এখান থেকে দেখেন প্রচুর কালেকশন, এখানে বান্ডি বান্ডিল কালেকশন, যত খুশি তত নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা আসেন দেখেন এখানে কি কি ধরনের আইটেমগুলো আছে, সম্পূর্ণ আপনারা কিন্তু এখান থেকে সুন্দর মতন আপনারা ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। যারা দেখছেন স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় দোকানে বসে কিন্তু নিতে পারবেন দর্শক।
ভাই আপনাদের কথা শুনেন ভাই, দেখলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ
আপনি দেখেন, আপনি যদি চয়েস হয় আপনি কিনবেন। যারা ব্যবসা করতে চান তাদের জন্য, যারা ব্যবসা করেন না তারা আমাদেরকে ডিস্টার্ব করবেন না।
আচ্ছা আচ্ছা
আপনি যদি ভাল লাগে যে ভাই আমি দেখবো, দেখে আমার ভাল লাগে না আমি কিনবো না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা
আমার দেখানোর দায়িত্ব আমি আপনাকে দেখাইলাম, আমার আইডিয়া দেওয়ার দায়িত্ব আপনার আমি আইডিয়া দিলাম। এখন ব্যবসা করে লাভ করবেন আপনি, লস হলে তো আর আমার কোনো দোষ না।
জি না
এই যে দেখেন আমি এখান থেকে খুব ছোট থেকে শুরু করছি, আমার অনেক ভিডিওগুলো আছে, আমার আরো প্রায় বিশটা ভিডিও আছে অনলাইনে, আপনারা ট্রাই করে দেখতে পারেন, অন্য অনেক চ্যানেলে আমার ভিডিও আছে।
আচ্ছা আচ্ছা জি জি
আমি খুব সীমিত অল্প টাকা দিয়ে ব্যবসা শুরু করছি। আল্লাহর রহমতে আপনাদের দোয়াই, দর্শকদের দোয়াই, যারা আমাদের ব্যবসা বাণিজ্য করেন, যারা আমাদের কাস্টমার, সবার দোয়াই আজকে আমি এত বড় একটা প্রতিষ্ঠানের মালিক হয়েছি। কি হয়েছি? আপনাদের উসিলাই হয়েছি। হয়তো আপনারা আসছেন, আপনাদের দুই টাকা আমাদের ব্যবসা পটি হয়েছে, তার জন্য আমরা কি কোনো ঠকবাজ করি না।
মাশাআল্লাহ জি জি।
যদি কেউ কখনো কোনো ঠকবাজ ধরা দিতে পারেন, পাঁচ লাখ টাকা জরিমানা দেব। যদি কোনো ভুল ভ্রান্তি আমাদের থাকে আপনারা আমাদের ধরাই দিবেন, আমরা তো আপনাকে মাথা পেতে নইব।
আসলে কি এখানে ব্যবসার একটা মূল একটা নীতি আছে ভাই, ওই নীতিতে কিন্তু ব্যবসা এটা করতে হয় ভাই। আর এখান থেকে এখানে কিন্তু একদিনের জন্য না, এরকম না যে এটা ফুটপাতে বিক্রি হয়েছে আপনার সমস্যা হবে।
জি অবশ্যই। আমরা না না আমরা বারো মাস আমরা
বাংলাদেশের বারো মাসে ওনাদের পাবেন। এবং দোকানে যে দেখেন অন্তরাশু স্টোর, এখানে আসলে তো ওনাদের এই যে একটা প্রতিষ্ঠান, এই যে প্রতিষ্ঠান আমি আপনাদেরকে দেখাবো তাদের কারখানাটা। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন, যেই হ্যাঁ
আমাদের আরেকটা দোকান আছে, আসেন আমি আরেকটা দোকান দেখাই আপনাদের, যেটা আমাদের স্টক থাকে দেখাই। আমরা আমার আরেকটা দোকান আছে আমাদের, এই যে এই দেখেন, এই যে আমরা এটারে স্টক রাখি, মানে ডেলিভারি মালগুলো আমরা যেগুলো যেগুলো ডেলিভারি যাবে, বুঝতে পারছেন?
এই যে এখানে এটি ডেলিভারি যাবে না ভাই?
জি জি জি, এগুলো সব ডেলিভারি যাবে। এগুলো ডেলিভারি মালগুলো আমরা এখানে এনে স্টক করি, ডেলিভারি এখান থেকে আমরা মনে করেন ডেলিভারি দিব, বুঝতে পারছেন?
হুম হুম স্টক করেন আর কি। হ্যাঁ আচ্ছা আচ্ছা
ডেলিভারিটা আমাদের এখান থেকে যাবে, যেমন আমাদের দোকান থেকে বিল হয়, ডেলিভারি এখান থেকে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এই যে দেখেন, এই যে আমার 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 সাথে আমার বড় ভাই আছে, ওনাকে একটু দেখান। এই যে আমার বড় ভাই, আমাকে যদি কেউ না পান, এই যে ওনাকে পাবেন, ওনাকে সবসময় চিনে রাখবেন, ওনার নাম প্রিন্স।
হুম আচ্ছা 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 আচ্ছা। তো এখানে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা যারা আপনারই যারা অর্ডার করেন অর্ডার করেন তাদের মালগুলো এখানে স্টক করে রাখে, এখান থেকে কিন্তু সারা চৌষট্টি জেলায় কিন্তু আপনারা পেয়ে থাকেন।
জি না, এটা আমাদের স্টক। হ্যাঁ হ্যাঁ, এটা আমরা স্টক। জি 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 আবার চলেন, এখন কারখানা নিয়ে দেখে আসি আপনাকে, কারখানায় চলেন।
আচ্ছা আমরা একটু কারখানা যাই ও ভাই,
আচ্ছা ঠিক আছে। জি ভাই, যে আসছেন, যে আমরা তো আমার দোকান দেখছেন, ওগুলো স্যাম্পল, এই যে আমাদের তৈরি করা মাল, এই যে দেখেন যেখানে, জি জি আমাদের গোডাউন, যে আসেন, এই যে আসেন দেখেন যে আমাদের মানে মাল সব এখানে থাকে, আমরা এখান থেকে মনে করেন এই যে দেখেন, এই যে আসেন, এই দেখেন মাল, হায় হায় ভাই,
হ্যাঁ এটা আপনাদের গোডাউন না? দেখেন এখানে প্রচুর কালেকশন ভাইদের। হ্যাঁ এই দেন হাজার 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 পিস ভাই, বিশাল বড় একটা গোডাউন দর্শক।
এখান থেকে কিন্তু মালগুলা কারখানা থেকে এখানে আসে, আর এখান থেকে এই গোডাউন থেকেই মালগুলো চলে যায় দোকানে এবং বিভিন্ন জায়গায়।
ডেলিভারি হয়। হ্যাঁ জি জি জি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আমার যে কাজ চলতেছে, এই যে এই যে দেখেন আপনি আমার কাজ চলতেছে, দেখেন এই যে আমাদের মাল তৈরি হচ্ছে, যে ছাপা হচ্ছে, দেখেন আসেন, এই যে হ্যাঁ জি আমাদের এই ছাপা হচ্ছে, এই ছাপার পরে যে ফিতা লাগাই আমরা এই মালটাকে তৈরি করব, বুঝতে পারছেন?
এই যে কাজ করতেছে মানুষে, হুম হুম, এই যে এরকম ছাপা হচ্ছে। হুম হুম, এই যে মাল বিশাল বড় একটা গোডাউন, এখানে হাজার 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 পিস আছে।
এই যে দেখেন, এই যে
এখান থেকে ওনাদের একটা মূল, আপনারা যারা নিবেন একটা মূল ঘর থেকে নিতে পারবেন দর্শক।
এই যে দেখেন, জি জি জি
এখানে এক আর আর দুই হাত নাই, এক থেকে আপনারা কিন্তু পাচ্ছেন এই ধরনের কালেকশনগুলো।
আমাদের এটা স্টক, এই যে দেখেন, এই যে
তো দর্শক এখানে কারেন্ট নেই, আমরা বিদ্যুৎ নাই, তারপর আমরা একটু দেখাই দিচ্ছি দর্শক আলো দিয়ে। দেখাচ্ছেন এরকম প্রচুর প্রচুর পরিমাণ এখানে মাল দেওয়া আছে। ওনাদের দুইটা গোডাউন, এই যে এক গোডাউন মাল ভরা, এই যে দর্শক প্রচুর মাল।
এই যে দেখেন, এই যে দেখেন,
আমরা রাতবেলা আসছি তো ভিডিও করতে, এই কারণে কারেন্ট নাই, এই জন্য আমরা দেখাইতে পাচ্ছি না ভালো করে। দর্শক যারা আছে এই যে দেখেন কত মাল এখানে রাখা আছে, এই ধরনের মালগুলো আপনারা নিতে পারবেন সারা চৌষট্টি জেলা থেকে। দর্শক চলে আসলাম বাবু ভাইয়ের কারখানায়, এখানে দেখতে পাচ্ছি প্রচুর কালেকশন এখানে তৈরি হচ্ছে। ভাই এটা আপনাদের কারখানা?
জি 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 ভাই, এই দেখেন আমাদের ছাপা মাল আছে, এটা ফিতা লাগাইলে তৈরি হবে।
এই যে কাজ চলতেছে না?
দেখেন এই যে এগুলা সব করা আছে, যে দেখেন এই যে সব সুন্দর সুন্দর করে যে মনে করেন করা আছে সবকিছু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, এই ফিতাগুলো লাগানো হবে এখানে আর কি।
যে ফিতা, ঠিক আছে, এই ফিতাগুলো লাগানো হবে, যে আসেন, এই যে দেখেন আরো ভিতরে আসেন, এই দেখেন যে এরকম মাল মনে করেন যে ফিতা, এই যেগুলো হলো আমরা লাগাই, এই যে ফিতা, এই যে দেখেন কি সুন্দর সুন্দর ফিতা, এই যে দেখেন এই যে ফিতা, এই যে আমরা এরকম ফিতা লাগাইয়া মনে করেন মালটা কি করি, ডেলিভারি করি, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের স্ক্রিন করা মাল, এই যে দেখেন ভাই, এই যে আমাদের এই যে এখানে স্ক্রিন করা মাল আছে, ঠিক আছে, যে এগুলো হলো আমাদের স্ক্রিন করা, এগুলো আমাদের স্টক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
আবার এই যে আপনার এই যে দেখেন তৈরি করা মাল, এই যে দেখেন বারো জোড়া কি সুন্দর, এগুলো ছয়শো টাকা ডজন।
হ্যাঁ, এখান থেকে তৈরি আপনার দোকানে চলে যায়।
জি জি জি, এখান থেকে তৈরি হয়ে আমার দোকানে চলে যায়, ছয়শো টাকা ডজন, বারো জোড়া ছয়শো টাকা, পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন হাজার হাজার কালেকশন এখানে, কত খুব সুন্দর সুন্দর কালেকশন এগুলো।
এই যে দেখেন মালের সুন্দর দেখেন, জি জি জি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, বান্ডিলগুলো দেখছেন, এই যে এরকম বান্ডিলগুলো, এই যে এরকম বান্ডিলগুলো, এই যে দেখেন, এই যে এরকম বান্ডিলগুলো আছে, দেখছেন, এই যে এরকম বান্ডিলগুলো আছে।
এই যে বান্ডিলগুলো পাবেন, এরকম বান্ডিলগুলো থাকে প্রত্যেকটা। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ খুব সুন্দর।
আবার এই যে আপনার এগুলো ফিতা, ঠিক আছে, যে এগুলো আরো কাজ করে রাখছি, এগুলো দিয়ে মনে করেন আমরা সুন্দর সুন্দর করে মনে করেন বুঝতে কাছে এই যে জুতাগুলা আপনার এই যে এগুলো আরো তৈরি করা আছে, ঠিক আছে, এই যে দেখেন, এই যে আরো তৈরি করা আছে, এই যে এগুলো তিনশো আশি টাকা ডজন, বুঝতে পারছেন, তিনশো আশি টাকা ডজন, অনলি তিনশো আশি টাকা ডজন।
হুম, দেখেন কত সুন্দর সুন্দর ফিতা, এই দেখেন জুতাগুলা খুব সুন্দর জুতাগুলা। হ্যাঁ হুম হুম, এই দেখেন। আচ্ছা হ্যাঁ, জি জি,
এই যে আমাদের স্ক্রিন আছে, যেগুলো আমরা ছাপা মারি, যেগুলো আমরা ডিজাইন করি, বুঝতে পারছেন।
যেটা আপনার আপনারা ডিজাইন করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদের লোকেশনটা আবার বলে দেন।
লোকেশন হলো আপনার হলো Jurain Alam super market, Jurain Alam super market.
হুম,
আপনি যাত্রাবাড়ি নামবেন, যাত্রাবাড়ি নেমে জুরাইন আলম সুপার মার্কেট আসবেন, দশ টাকা ভাড়া নিব। যে কেউ না চিনেন, হ্যাঁ যাত্রাবাড়ি নামতে হইব।
যাত্রা মেন যাত্রাবাড়ি আসতে হবে ওইখানে।
যারা অঞ্চল থেকে আইসা যাত্রাবাড়ি, যারা ফরিদপুরে থেকে, কুষ্টিয়া থেকে, যারা যশোর থেকে আসবেন, তারা নামবেন হলো আপনার ফ্লাইওভারে, আপনার পোস্তগোলা ফ্লাইওভার ব্রিজের সামনে নামবেন, ওখান থেকে আমরা ফোন দেবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার দুইটা নাম্বার, দুইটা নাম্বার আপনি বলে দিই, দুইটা নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, এই এই যে নাম্বার দুইটা আছে, এই নম্বরে ফোন দিবেন দর্শক।
জি জি হ্যাঁ জি, অবশ্যই এই নাম্বারে আপনাদেরকে ফোন দিয়ে যোগাযোগ করবেন।
হুম,
আমরা আপনাদের স্যাম্পল দিব, যদি আপনার পছন্দ হয়, আপনার মনে হয় যদি আমরা একটা ব্যবসা প্রতিষ্ঠান করবো, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনি আমরা দেখাবো। আপনি চয়েস হলে নেবেন, না চয়েস হলে ভাই কোনো কিছু না, জোরাজোরি কিছু নাই, আর এখানে কোনো চুরি শাস্ত্রের কিছু নাই, যা মুখে বলতেছি তাই বাস্তব।
ইনশাল্লাহ। তো দর্শক, এখানে আমরা প্রচুর আইটেম আমরা দেখানোর চেষ্টা করছি, এখানে কিভাবে আসবেন, কিভাবে এই ধরনের পণ্য নিয়ে ব্যবসা করতে চান, ছোট বড় সব ধরনের ব্যবসায়ী ভাইরা আপনারা কিন্তু চলে আসতে পারেন এখানে। আর এখান থেকে কিন্তু সবচেয়ে বাবু ভাই কম দামে দিচ্ছে।
জি
আপনারা কিন্তু ব্যবসায়ী যে বাইরে ব্যবসা করতে চান, চিন্তা ভাবনা করছেন যে এই ধরনের ব্যবসা আমরাও করতে চাই, অবশ্যই বাবু ভাইয়ের লগে যোগাযোগ করবেন, সম্পূর্ণ টিপস ওনারা বলে দিবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ,
তো এই যে স্ক্রিনে যে নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিতে হবে। বাংলাদেশের চৌষট্টি জেলা আপনার দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন।
জি অবশ্যই।
তো যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটু লাইক দিতে বলবেন না, যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।